নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম এস পাল জুয়েলার্স এর পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো কিছু দারুণ দারুণ এক্সক্লুসিভ এস পাল জুয়েলার্স এর স্পেশাল ব্রাইডাল কালেকশন। দারুণ দারুণ কালেকশন, আপনাদের খুবই ভালো লাগতে চলেছে। কিন্তু তার আগে আমি আবারও মনে করিয়ে দিই, এস পাল জুয়েলার্সে কিন্তু প্রতিনিয়ত দারুণ দারুণ অফার চলে। যেহেতু এখন ব্রাইডাল সিজন, ব্রাইডাল সিজনেও কিন্তু প্রচুর অফার রয়েছে। অফারগুলো কি সেগুলো জানতে হলে কিন্তু অবশ্যই একবার ক্যাপশনটা একটু চোখ চোখ রাখবেন, ক্যাপশনে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি এবং কালেকশন কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। দেখে নাও একটা খুব সুন্দর পার্লের মান্তাসার কালেকশন, অসাধারণ একটা ডিজাইন যাচ্ছে এবং খুবই লাইট ওয়েটে, মাত্র তিন গ্রাম দুশো আশি মিলিগ্রাম রয়েছে এটার ওয়েট এবং প্রাইস চলে যাচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরো একটি পার্ল সীতাহারের কালেকশন দেখে নাও, কতটা সুন্দর একটি পেন্ডেন্টের সঙ্গে রয়েছে, অসাধারণ ডিজাইন যাচ্ছে, মাত্র চার গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম যাচ্ছে এটার অ্যাপ্রক্স ওয়েট এবং প্রাইস চলে যাচ্ছে একষট্টি হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। অসাধারণ সুন্দর একটি কালেকশন, কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না এবং এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেতে হলে কিন্তু অবশ্যই ভিজিট করো এস পাল জুয়েলার্স। নেক্সট দেখো আরো একটা খুবই সুন্দর কালেকশন বালার, দেখো কতটা সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন যাচ্ছে, স্পেশালি মুখের ডিজাইনটা জাস্ট দেখো, ম্যাট ফিনিশের উপর এই যে ছিলে কাটার অসাধারণ কাজ, কি যে সুন্দর কারুকার্য রয়েছে এটায়। স্পেশালি এটার যে ব্যাক সাইডটা পুরো একটা কঙ্কনের ফিনিশিং দিয়ে রেডি করা হয়েছে, অসাধারণ সুন্দর। আমি জানি না আমি কতটা বোঝাতে পারছি, জাস্ট দেখো তোমরা, দেখো অসাধারণ সুন্দর কাজ, অসাধারণ সুন্দর কাজ। এটার কিন্তু ওয়েট যাচ্ছে পনেরো গ্রাম একশো মিলিগ্রাম অ্যাপ্রক্স, প্রাইস চলে যাচ্ছে এটার এক লাখ উননব্বই হাজার টাকা অ্যাপ্রক্স। কেমন লাগলো কালেকশনটি জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখো ওভারঅল লুকটা জাস্ট দেখো কতটা গ্লসি আর কতটা সুন্দর। নেক্সট কালেকশনটি দেখে নাও, খুবই সুন্দর একটি লাইট ওয়েটের মধ্যে নেকলেসের ডিজাইন। এগুলো কিন্তু তোমরা চোকার হিসেবেও পরতে পারো, আবার নেকলেস হিসেবেও পরতে পারো। খুবই সুন্দর একটি ডিজাইন যাচ্ছে মাত্র তিন গ্রাম দুশো মিলিতে। এটার কিন্তু প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স চল্লিশ হাজার আটশো টাকা। কেমন লাগছে কালেকশনটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।